Welcome to Village Packaging Job YouTube channel. বন্ধুরা, স্বাগতম আমাদের নতুন ইউটিউব চ্যানেল ভিলেজ প্যাকিং জবে। এই চ্যানেলের মাধ্যমে আমি শামীম আপনাদের জন্য নিয়ে আসব ঘরে বসে আয়ের চমৎকার সব উপায়। বিশেষ করে যারা গ্রামে থাকেন তাদের জন্য এটি হতে পারে আয়ের একটি সহজ এবং নির্ভরযোগ্য মাধ্যম। আমাদের এই চ্যানেলে আপনি জানতে পারবেন প্যাকিং জব সম্পর্কে বিস্তারিত, কিভাবে শুরু করবেন, কিসের প্যাকিং কাজ বেশি জনপ্রিয় এবং এর মাধ্যমে কিভাবে প্রতি মাসে ৫,০০০ থেকে ৭,০০০ টাকা আয় করা যায়। আপনারা ঘরে বসেই সহজ কাজে করে স্বনির্ভর হতে পারবেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিশমিশ এবং কাজু প্যাকিং জবের বিষয়ে, এই কাজটি কিভাবে করতে হয়, এর জন্য কি কি সরঞ্জাম লাগবে এবং কোথা থেকে এই কাজ পাওয়া যায় তা একেবারে সহজভাবে বুঝিয়ে বলবো। তাই ভিডিওটি পুরোটা দেখুন, কারণ প্রতিটি তথ্য আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। যদি আপনি একজন ছাত্র, গৃহিণী বা এমন কেউ যিনি বাড়িতে বসে বাড়তি আয়ের সুযোগ খুঁজছেন, তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। আমি আপনাদের সবসময় সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা নিজেদের জীবন আরও উন্নত করতে পারেন।
তাই বন্ধুরা, যদি এই ভিডিওটি এবং চ্যানেলের বিষয়বস্তু আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। আর এই ভিডিওটি আপনারা বন্ধুদের সাথেও শেয়ার করুন যারা এমন কাজ করতে আগ্রহী। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। কাজের বিস্তার। এ কাজটি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ধাপে ধাপে চালু হচ্ছে। উদাহরণস্বরূপ মালদা জেলায় ইতিমধ্যেই এই কাজ শুরু হয়েছে। এরপর ধীরে ধীরে এটি অন্যান্য জেলায় ছড়িয়ে দেওয়া হবে। প্রতিটি জেলায় এক একটি কমিটি গঠন করা হচ্ছে যারা কাজটি সুষ্ঠুভাবে পরিচালনা করবে। থানাভিত্তিক গোডাউন। প্রত্যেক জেলায় কাজটি বাস্তবায়নের জন্য থানাভিত্তিক একটি সিস্টেম তৈরি করা হয়েছে। প্রতিটি থানায় মাল রাখার জন্য গোডাউন থাকবে। গোডাউনে থাকবে কাজের জন্য প্রয়োজনীয় মালপত্র, যেমন কাজু ও কিশমিশ। দলের সুপারভাইজার অর্থাৎ নেত্রী এই গোডাউন থেকে মাল সংগ্রহ করবে এবং দলের সদস্যদের মধ্যে বিতরণ করবেন। দলের গঠন। এই কাজটি দলগতভাবে করতে হবে। প্রতিটি দলে 28 জন মহিলা সদস্য থাকতে হবে। দলের একজন নেত্রী থাকবেন যিনি কাজটি পরিচালনা করবেন। দলের নেত্রী কোনো প্যাকিং কাজ করবেন না, তিনি শুধু গোডাউন থেকে মাল আনা এবং দলের কাজের দায়িত্ব দেখাশোনা করবেন। আয়ের সম্ভাবনা। এই কাজ থেকে আয়ের সম্ভাবনা অনেক। দলের সাধারণ সদস্যর মাসে 3000 থেকে 7000 টাকা পর্যন্ত আয় করতে পারবেন। দলের নেত্রী যিনি গোডাউন থেকে মাল নিয়ে আসবেন এবং দলের কাজ দেখাশোনা করবেন, তিনি মাসে 5000 থেকে 15,000 টাকা পর্যন্ত আয় করতে পারবেন। এই জন্য মহিলা যদি দিনে 200 প্যাকেট করে তাহলে 100 টাকা পাবে, প্রত্যেক প্যাকেট 50 পয়সা করে।
কাজ পেতে যা যা দরকার: 1 নম্বর আধার কার্ড, 2 নম্বর মোবাইল নম্বর, 3 নম্বর একটি পাসপোর্ট সাইজের ছবি। আপনারা যদি এই কাজ করতে চান তাহলে আমাদের টিম আপনার বাড়িতে গিয়ে নথি সংগ্রহ করবে। এরপর আপনাদের প্রয়োজনীয় মাল সরবরাহ করা হবে এবং কাজ শুরু করতে পারবেন। তবে কাজ শুরু করতে কিছুদিন সময় লাগতে পারে, কারণ এটি ধাপে ধাপে প্রতিটি জেলায় এবং থানায় চালু হচ্ছে। সতর্কতা ও নির্দেশিকা: এ কাজের সুযোগ নিতে হলে আপনাকে সতর্ক থাকতে হবে। শুধুমাত্র আমাদের এনজিও কোম্পানি এবং সরকার অনুমোদিত প্রক্রিয়ার মাধ্যমে কাজ শুরু করুন। কোনো ভুল তথ্য বা প্রতারণামূলক প্রস্তাবে সাড়া দিবেন না। কোনো সন্দেহ আমাদের টিমের সঙ্গে সরাসরি যোগাযোগ করুন। শেষ কথা। তো বন্ধুরা, এটি ছিল নরেন্দ্র মোদীর উদ্যোগ মহিলাদের জন্য বাড়িতে বসে আয়ের একটি অসাধারণ সুযোগ। এটি একটি সরকারি এবং এনজিও সমর্থিত প্রকল্প যা মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে সাহায্য করবে। আপনি যদি এই কাজ করতে আগ্রহী হন তাহলে আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আপনারা দল তৈরি করুন। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে বা কোনো নতুন কিছু জানতে পারেন তাহলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা ভবিষ্যতে কোনো নির্দিষ্ট বিষয় নিয়ে জানতে চান তাহলে নিচে কমেন্ট করে জানান, আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দিতে। আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, তাই আমি বলবো আপনাদেরকে একটা ভিডিও লাইক করতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। এবং আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওর ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, ওখানে গিয়ে জয়েন হতে পারবেন।